হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গতকালকে আপনাদের জন্য একটা ভিডিও আপলোড করেছি। সে ভিডিও সম্পর্কে আপনারা অনেকেই অনেক কিছু শুনেছেন, দেখেছেন, বুঝেছেন এবং অনেকে অনেক কিছু বুঝতেও পারেন না। আসলে এক ভিডিওতে তো সব কিছু দেওয়া সম্ভব না। পর্যায়ক্রমে আপনাদের ভালোবাসার জন্য আমি সব ভিডিও একের পর এক আপলোড করব। এখন চলুন, এই যে ভিডিও ভাইরাল হওয়ার জন্য মেইন আকর্ষণ হচ্ছে সাউন্ড। আমি কি কি মাইক্রোফোন ইউজ করেছি এই পর্যন্ত চলুন আপনাদের সাথে সেটা দেখিয়ে দিই। প্রথমে এই যে দেখছেন জামরি মাইক্রোফোন, এটা হচ্ছে 3000 টাকা দিয়ে আমি কিনেছি। এটা আমি ইউজ করেছি প্রথম অ্যাট ফার্স্ট। দেন হচ্ছে আমি কিনেছি এই উলানজি, এটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন। দেন এটা আমি 2 দিন মাত্র ইউজ করেছি। তারপর কিনেছি আমি এই ডিজে মাইক্রোফোন। এখন যদি আপনি আমাদের কাছে জিজ্ঞাসা করেন এই তিনটার মধ্যে কোনটা বেস্ট, আমি একমাত্র বলবো এই ডিজেআই বেস্ট। কারণ হচ্ছে এই ডিজেআই সাউন্ড কোয়ালিটি অসাধারণ সবগুলোর থেকে। আবার এটা যেমন মানে ভালো তেমন কিন্তু দামও অনেক বেশি। এটার দাম 16,000। আমি বলবো যে দাম একটু বেশি হলেও ভালো প্রোডাক্টটাই কেনা উচিত, কারণ আমরা অল্প সময়ের ভিতরে যারা ভাইরাল হতে চাই তাদের জন্য আমি বলবো এই ডিজেআই মাইক্রোফোনটাই বেস্ট। এখন আসুন আপনারা কিভাবে এই যে ভিডিওগুলো এডিট করবেন। আমি এই ভিডিওগুলো এডিট করি ক্যাপকাটের মাধ্যমে। চলুন আপনাদেরকে আমি সেটিংসগুলো দেখিয়ে দিই কীভাবে আপনারা প্রো ভার্সন এবং ফ্রি ভার্সনের মাধ্যমে এই যে খুব সহজে ক্যাপকাটের মাধ্যমে ভিডিও এডিট করতে পারবেন। চলুন আপনাদেরকে আমি দেখাই আমি কিভাবে এই টিকটকের জন্য ভিডিও এডিট করি এবং সেই ভিডিও আপলোড করি। এ টু জেডলি আপনাদেরকে আমি দেখে দিচ্ছি, সঙ্গেই থাকুন।
প্রথমে আমরা ক্যাপকাটে ঢুকবো। ক্যাপকাটে ঢুকলেই দেখতে পাবো যে নিউ প্রজেক্ট, সেখানে ক্লিক করব। দেন এখান থেকে আমরা কোন ভিডিওটা নিব সেটা আমরা সিলেক্ট করব।
জীবনে সব কিছুর অভাব,
দেন হচ্ছে এই অ্যাডে আমরা ক্লিক করব। এটা অবশ্য আমাদেরকে এই এইচডি সিলেক্ট করে নিতে হবে। দেন হচ্ছে আমি আমার ভিডিওটি প্লে করে দেখব যে আমি আমার ভিডিওটি কতটুকু রাখতে চাই এবং কতটুকু কেটে ফেলতে চাই।
জীবনে সব কিছু,
এই যে স্প্লিটে ক্লিক করব, দেন যতটুকু আমি রাখবো না সেটাই ডিলেটে ক্লিক করে আমি কেটে ফেলে দেবো।
জীবনে সব কিছুর অভাব হলেও দুঃখের হয় না অভাব। বাস্তব।
এই যে স্প্লিটে কেটে দিয়ে আবার হচ্ছে ডিলেটে ক্লিক করে কেটে দিয়েছি। স্টাবিলাইজেশনে ক্লিক করব, দেন হচ্ছে এখানে আমরা সম্পূর্ণটা বাড়িয়ে দেব। এটা হতে একটু সময় নেবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে। দেন হচ্ছে আমি অ্যাডজাস্টমেন্টে ক্লিক করব এবং এখানে এই যে ব্রাইটনেস, কন্ট্রাস্ট এগুলো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি কোনটা কতটুকু রেখেছি। এরকমের আপনারাও এই ভিডিওটা দেখে সেরকমেরই আপনাদের ভিডিও অনুযায়ী রাখতে পারেন।
এই যে HSL, এটার কাজ হচ্ছে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড, দেন হচ্ছে আপনার পোশাকের কালার, সবগুলোর কালার কিভাবে কি করবেন সেটা এটা দিয়ে ঠিক করে। এখানে সবগুলো বাড়িয়ে নিলেই সবচেয়ে বেশি সুন্দর হয়, তাহলে আপনাদের ভিডিও কোয়ালিটি খুব সুন্দর আসবে। তারপরে অ্যাপ্লাই টু অলে ক্লিক করবেন। এখানে আপনারা সামনে কি কভার ফটো দিবেন সেটা সিলেক্ট করবেন। তারপর আপনারা এখানে কিভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক নেবেন সেটা সাউন্ডে ক্লিক করে, তারপর আপনারা আপনাদের ফোনের ফাইল ম্যানেজারে ঢুকে আপনার আগে থেকে ডাউনলোড করা সাউন্ড এখানে ইউজ করবেন। এই সাউন্ড কিভাবে আপনারা কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক বানাবেন সেটা আমাদের অন্য একটা ভিডিওর মাধ্যমে খুব সহজেই বুঝিয়ে দেব, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়।
জীবনে সব কিছুর অভাব, বাস্তব জীবনে তারাই সুখী, চুপচাপ মেনে নেওয়া যাদের স্বভাব।
তাছাড়া একটা ভিডিওতে এটা পাই টু পাই সব কিছু বুঝিয়ে দেওয়া সম্ভব না। এর জন্য আপনাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য আমরা অন্য একটা ভিডিও নিয়ে আসব। তারপর আমরা আমাদের প্রয়োজন অনুসারে ভলিউম বাড়িয়ে কমিয়ে নিতে পারি, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে ভলিউম বাড়িয়ে কমিয়ে নেবেন।
জীবনে সব কিছুর অভাব হলেও দুঃখের হয় না অভাব। বাস্তব
তারপর আমার রিডিউস নয়েজ মানে নয়েজ ক্যান্সেলেশন আমরা ক্লিক করে ওটা অন করে দিব।
জীবনে সব কিছুর অভাব হলেও
আমরা যেভাবে এডিট করি সেটা আপনাদেরকে খুব সুন্দরভাবে লাইভের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি।
তারা আমার মতন এভাবে ভিডিও বানাতে।
আপনারাও এইভাবে এডিট করলে আপনাদের ভিডিও ভাইরাল হবে, দেখতে আকর্ষণীয় হবে।
জীবনে সব কিছুর অভাব হলেও দুঃখের হয় না অভাব।
তাছাড়া মেইন কথা হচ্ছে আপনাকে কোয়ালিটিফুল ভিডিও বানাতে হবে।
বাস্তব জীবনে তারাই সুখী, চুপচাপ মেনে নেওয়া যাদের স্বভাব।
আপনি যদি এরকমের এডিট করলেই যে ভাইরাল হবে এমনটা না, আপনি যদি কোয়ালিটিফুল এডিট ভিডিও বানান তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে।
তারা আমার মতন এভাবে।
তারপর আমরা এক্সপোর্ট করার সময় আমাদের এই রেজুলেশন বাড়িয়ে দেব। এখানে দেখতেই পাচ্ছেন আমি কোনটা কত পর্যন্ত রেখেছি। আপনারাও আমার ভিডিও দেখে এরকমের সবগুলো যেটা আমি যেরকমের রেখেছি আপনারাও ঠিক সেটা সেরকমেরই রাখবেন। আপনারা আমার পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবেন, যাতে আমি পরবর্তীকালে যখনই ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। এবং সাউন্ড কিভাবে এডিট করবেন তার জন্য খুব শীঘ্রই আমরা নতুন একটা ভিডিও দিব। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।